আজ ষোলোই জানুয়ারি দুই হাজার চব্বিশ মঙ্গলবার। আজকের দিনটি আপনার কেমন যাবে চলুন তাহলে সেই সম্পর্কে রাশিফল অনুযায়ী দেখে নিই। মেষ রাশি, দিনের শুরুতেই আর্থিক বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। নতুন প্রেমের সম্পর্কে সাময়িক জটিলতা দেখা দিতে পারে। বেকারদের কেউ কেউ ঝুঁকিপূর্ণ বিদেশ যাত্রায় সফল হতে পারেন। রাজনীতি থেকে দূরে থাকুন। বৃষ রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া সুখবর দিয়ে। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। বেকারদের কারো কারো বিদেশ যাত্রার প্রচেষ্টা সফল হতে পারে। সৃজনশীল কাজের স্বীকৃতি পেতে পারেন। মিথুন রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশে অধ্যয়নের প্রক্রিয়া চূড়ান্ত হতে পারে। ব্যবসায়িক লেনদেনে আপনার স্বার্থ অক্ষুণ্ণ থাকবে। আজ হঠাৎ করেই হাতে টাকা পয়সা চলে আসতে পারে। রাজনীতি থেকে দূরে থাকুন। দূরের যাত্রা শুভ। কর্কট রাশি, বেকারদের কারো কারো বিদেশ যাত্রার প্রচেষ্টা সফল হতে পারে। আপনি একজন সঙ্গীত শিল্পী হয়ে থাকলে আজ নতুন অনুষ্ঠানের জন্য চুক্তিবদ্ধ হতে পারেন। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পাবেন। দূরের যাত্রার ক্ষেত্রে সাবধান থাকুন। সিংহ রাশি, দিনের শুরুতেই আর্থিক বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। আজ কারো প্রেমের আহ্বানে সাড়া দিতে হতে পারে। রাজনৈতিক তৎপরতা শুভ। সৃজনশীল কর্মকাণ্ডের জন্য স্বীকৃতি পেতে পারেন। দূরের যাত্রা শুভ। কন্যা রাশি, শিক্ষার্থীদের কারো কারো শিক্ষা সফরে যাওয়ার সম্ভাবনা আছে। বেকারদের কারো কারো জন্য দিনটি সুসংবাদ বয়ে আনতে চলছে। ব্যর্থ প্রেমের সম্পর্কে নতুন সম্ভাবনা উঁকি দিচ্ছে। রাজনৈতিক তৎপরতা শুভ। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। তুলা রাশি, ব্যবসায়িক ভ্রমণ ফলপ্রসূ হতে পারে। জনসংযোগ ও প্রচারের কাজে সাফল্যের সম্ভাবনা আছে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। ফেসবুকে কারোর সঙ্গে প্রেমের সূচনা হতে পারে। আর্থিক লেনদেন শুভ। বৃশ্চিক রাশি, বেকারদের কেউ কেউ ঝুঁকিপূর্ণ বিদেশ যাত্রায় সফল হতে পারেন। জমিজমা সংক্রান্ত পারিবারিক বিরোধের সমস্যায় পড়তে পারেন। নতুন ব্যবসায় হাত দেওয়ার জন্য দিনটি শুভ। প্রেমের সাফল্যের সম্ভাবনা আছে। ধনু রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া সুখবর দিয়ে। যে কোনো চুক্তি সম্পাদনে আগে প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করে নিন। জনসংযোগ ও প্রচারের কাজে সাফল্যের দেখা পাবেন। দূরের যাত্রা শুভ।
মকর রাশি, শিক্ষার্থীদের কেউ কেউ বিদেশে পড়ালেখার বিষয়ে চূড়ান্ত অনুমোদন পেতে পারেন। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। প্রেমের বিয়েতে অভিভাবকের সম্মতি পাওয়া সহজ হবে। দূরের যাত্রা শুভ। কুম্ভ রাশি, ব্যবসায়িক লেনদেনে আপনার স্বার্থ অক্ষুণ্ণ থাকবে। সৃজনশীল কাজের স্বীকৃতি পেতে পারেন। ভাই বোনের সঙ্গে অবনতিশীল সম্পর্কের উন্নতি হতে পারে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি শুভ। দূরের যাত্রা শুভ। মীন রাশি, ব্যবসায় আজ লাভের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। আপনি একজন অভিনয় শিল্পী হয়ে থাকলে আজ নতুন নাটক বা চলচ্চিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হতে পারেন। আর্থিক লেনদেন শুভ। স্বাস্থ্য ভালো যাবে। শিক্ষার্থীদের পড়ালেখায় মনোযোগ বসবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।